বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, পার্শ্ব শিক্ষকদের ফাইল রেডি হয়ে তৈরি হয়ে থাকা, সেই ফাইল এখনও পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আটকে রেখেছেন, ঘোষণা করেননি, সব কিছু রেডি, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে সেই ফাইলকে আটকে রাখা হয়েছে, যে খবর বিভিন্ন সূত্র মারফত এসছে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে বর্তমানে এসআইআর চলছে। এসআইআর নিয়ে তীব্র রাজনীতিও চলছে, মানে এটাও অবাস্তবের কিছু নয়। আর এই এসআইআর এর বলি যদি কারা হচ্ছে, প্রচণ্ডভাবে মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বিএলও যারা রয়েছেন, বিএলওর কাজ যারা করছেন, এই বিএলওর কাজের প্রেশার বিয়ে নিতে পারছে না শিক্ষকরা। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, যেটা বাংলার সাধারণ মানুষ জানে না, পশ্চিমবাংলায় বর্তমানে fifty percent B L O para teacher আছেন। বর্তমানে কিছুটা সংখ্যা কমেছে কমেছে আগে তো প্রায় সেভেন্টি পার্সেন্ট প্যারা টিচারদেরকেই বিএলওর কাজে লাগানো হতো। তবে আজকের ডেটে আপনারা সকলেই জানেন প্যারা টিচারদের, আর যারা জানেন না তাদেরকেও জানিয়ে রাখি, প্যারা টিচারদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজ থেকে প্রায় সাত আট বছর আগে একবার ভাতা বাড়িয়েছিল, একবারই ভাতা বাড়িয়েছে। দু হাজার এগারোয় ক্ষমতায় আসে, আসার সময় বহু কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু এগারো থেকে পঁচিশ পর্যন্ত একবার ভাতা বাড়িয়েছে, সেটাও দশ হাজার টাকা। দশ হাজার অর্থাৎ টোটাল দশ হাজার নয়, পাঁচ হাজার চারশো ছিল তাদের স্যালারি, সেটাকে বাড়িয়ে দশ হাজার করেছে প্রাথমিকে। উচ্চ প্রাথমিকে সাত হাজার চারশো ছিল, সেটাকে বাড়িয়ে তেরো হাজার টাকা করেছিলেন। তারপর আর এই এই সেক্টরটাকে, এই প্যারাটিচারের নাম তার মুখে কোনোদিন আমরা শুনতে পাইনি। হঠাৎ করে দেখলাম আমরা আজ থেকে এই ভিডিও যে মুহূর্তে তৈরি করছি, এই ভিডিও তৈরি করার পাঁচ ঘন্টা আগে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন পার্শ্ব শিক্ষিকা যিনি মারা গেছেন, তিনি নাকি সুসাইড করেছেন এবং একটা চিঠিও নাকি তিনি লিখে গেছেন, সেখানে তিনি প্রধান দায়ী করেছেন নির্বাচন কমিশনকে এবং তিনি বলেছেন যে যে কাজ আমরা করি সেই কাজের সঠিক পারিশ্রমিক আমরা পাই না, যে কাজটা করতে হয় সেটার সঠিক পারিশ্রমিক আমরা পাই না। পাই না মানে দেয় না, দেয় না মানে কে দেয় না? রাজ্য সরকার দিচ্ছে না, কিন্তু দায়ী করেছে নির্বাচন কমিশনকে। কারণ এমনিতেই কম বেতন, তারপরে আবার এসআইআর এর চাপ, বিএলওর চাপ, মহিলা মানুষ কোথায় ডোর টু ডোর বাড়িতে যাবেন, ফর্ম কালেকশন করা, ফর্ম দেওয়া, সেই ফর্ম আবার ডাটা এন্ট্রি করা, মারাত্মক প্রেশার। আচ্ছা বলুন তো, এই বিএলওর কাজের পুরো অপারেটিং সিস্টেমটাতে কারা রয়েছে? নির্বাচন কমিশন দিল্লি থেকে লোক নিয়ে আসেনি, বিহার থেকে লোক নিয়ে আসেনি, উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে আসেনি। বিএলওদের অপারেট কারা করছে? পশ্চিমবাংলার তথাকথিত ব্লক স্তরের রাজ্য সরকারের মেশিনারির অফিসাররা। এদের মধ্যে বিডিও আছেন, এদের মধ্যে ওসি ইলেকশন আছেন, ইয়ারও আছেন, আরও ব্লক ব্লকের আরও রামসাম যদুমধু স্তরের অফিসাররা আছেন। তারা বিএলওদের রীতিমতো হান্ড্রেড পারসেন্ট জোরপূর্বক বেআইনিভাবে মেন্টাল প্রেশার ক্রিয়েট করে নানা ধরনের থ্রেট দিয়ে টার্গেট অ্যাচিভ করতে হবে আমাদের। উপর থেকে টার্গেট দেওয়া হচ্ছে। জেলার নির্বাচন কমিশনের জেলার প্রধান নির্বাচনী আধিকারিক কারা জানেন আপনারা? জেলার ডিএম, তিনি নির্বাচনের প্রথম আধিকারিক। ডিএমরা, পশ্চিমবাংলার ডিএমরা বিভিন্ন জেলার কার ইনস্ট্রাকশনের দ্বারা পরিচালিত হয় আজকের ডেটে? নির্বাচন কমিশন। বাস্তবের মাটিতে যদি আসেন, রাজ্য সরকার যদি কোনো নির্দেশিকা জারি করে, অফিসিয়ালি দরকার নেই, উইদাউট অফিসিয়াল মৌখিকও যদি কোনো ইনস্ট্রাকশন দেয় মমতা বন্দ্যোপাধ্যায়, কি মনে হয় ডিএমরা তার বাইরে যাবেন? যাবেন না। এখনও তৃণমূল তৃণমূল কংগ্রেসের সরকার আছে পাঁচ মাস। আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে বন্ধুরা, ভয়ঙ্কর তথ্য। বিভিন্ন জেলাতে বিভিন্ন আপনার ব্লকগুলোতে আপনার কম্পিটিশন চলছে যে কোন কোন ব্লক কত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে পারে। কম্পিটিশন চলছে যে কে কত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করতে পারে, আর সেই কম্পিটিশনের জন্যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বিএলওদের উপরে। যান ফর্ম মানে ফর্ম কালেকশন করুন, ডাটা এন্ট্রি করুন। ডাটা এন্ট্রি করার জন্য প্রচণ্ড পরিমাণে মেন্টাল প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আমরা একাধিক বিএলওর সাথে কথা বলেছি, তাদের এটাই বক্তব্য। একাধিক বিএলওর সঙ্গে আমাদের আমরা কথা বলেছি, সেম সিচুয়েশন, সেম বক্তব্য প্রত্যেকটা জায়গাতে। রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের রাজ্যের অফিসারদের যদি এই বিষয়টা নিয়ে একটা স্টেটমেন্ট দিতেন যে নির্বাচন কমিশন যতই প্রেশার ক্রিয়েট করুক, আপনারা কাজটা আপনাদের মতো করুন, প্রয়োজনে নির্বাচন কমিশন ডেট বাড়াক, ডেট ঘোষণা করুক, এত তাড়াতাড়ি টার্গেট দিলেই করতে হবে কোনো ম্যান্ডেটারি নয়। প্রয়োজনে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যেতে পারে এই নিয়ে। আর যা খবর পেয়েছি, একটা তো মামলা নাকি গেছে সুপ্রিম কোর্টে, বারোটা না তেরোটা রাজ্য মামলা করেছে এই ডেটের জন্য। কেন প্যারা টিচার হোক বা এই কন্ট্রাকচুয়াল টিচারদেরকে ব্লক স্তর থেকে থ্রেট দেওয়া হবে কাজের জন্য, প্রেশার দেওয়া হবে? নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমার কোনো বিএলওকে ফোন করে না, ফোন কারা করছে? এই খবরটা একদম ভেতরের খবর আপনাদের জানাচ্ছি। ফোন করা হচ্ছে ওই ব্লক স্তর থেকে, আপনারা এই টার্গেট, আপনারা এত ফর্ম এখনও আপলোড হলো না কেন? অনেককে শুনছি মানে বাড়ির থেকে তুলে নিয়ে ব্লক ব্লকে ডেকে এনে আপ অনলাইনে আপলোড করানো হচ্ছে। অর্থাৎ একের পর এক বন্ধুরা ভয়ঙ্কর তথ্য ভেতরে চলছে। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখতে পাচ্ছেন, পোস্ট করেছেন একজন পার্শ্ব শিক্ষিকা মারা গেছেন, তাকে নিয়ে তিনি পোস্ট করেছেন। তিনি দাবি করেছেন যে সমস্ত দায়টা নির্বাচন কমিশনের। কিন্তু বিষয়টা হচ্ছে এই এই শিক্ষিকা, এই কর্মচারীদের রাজ্য সরকারের যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, বেতনটা বৃদ্ধি করা দরকার, বেতন বৃদ্ধি করা দরকার। ফাইল নাকি সব রেডি হয়ে আছে এদের, কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। রাস্তায় আন্দোলন চালাচ্ছে তারা, বিকাশ ভবনে আন্দোলন চলছে, নবান্ন অভিযান হচ্ছে, কিন্তু ফাইল আটকানো আছে। বন্ধুরা, দেখার বিষয় আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী জিও ঘোষণা করেন কিনা আমাদের নজর থাকবে। আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক আপনারা লিখে জানান কমেন্ট সেকশনে। এবং আমরা যেহেতু কন্ট্রাকচুয়ালদের খবর করি, পার্শ্ব শিক্ষকদের খবর করি, আমরা বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আমাদের চ্যানেল ফলো করে, আমরা তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, একটাই কথা বলবো যে আপনারা ব্লক স্তরের যে থ্রেড, যে চাপ, যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, সেই থ্রেডে আপনারা ঘাবড়াবেন না। আপনারা নিজেদের মতো সময় নিয়ে কাজ করুন। শোকজ যদি করবে করতে দিন, জীবন আগে, তারপরে কাজ। মানে হিসেবের বাইরে আপনারা মেন্টাল প্রেশার নেবেন না। আপনার যতটুকু সাধ্য, আপনার শরীর আপনাকে যতটা সাপোর্ট করে আপনি সেইভাবেই কাজ করুন। তারা যদি কারো থাকে, প্রেশার যদি দেয়, আপনি সরাসরি ব্লক স্তরে বলুন যে আপনি লোক দিন আমার সাথে, একা সম্ভব হচ্ছে না। পরিষ্কার জবাব দেবেন, সে যে কোনো লেভেলের অফিসার হোক, পরিষ্কার বলবেন। একজন বিএলওর সঙ্গে প্রয়োজনে আরও দুজন পাঠাক ব্লক প্রশাসন। ব্লকের হাতে যদি কিছু না থাকে তাকে আপনি বলুন, জেলাতে বলুন, আপনি জেলা না থেকে রাজ্যে বলুন, সরকার বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে সেটা। সমস্ত দায়টা বিএলও কাঁধে নেবে কেন? এই প্রশ্নগুলো আপনাদেরকে করতে হবে বন্ধুরা, প্রতিবাদ করতে হবে। সাইলেন্ট থাকলে কিচ্ছু হবে না। যাই হোক, আমরা আশা করব এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যেন দ্রুত বেতন বৃদ্ধি করে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।